এক সেপ্টেম্বর থেকে দশ ডিসেম্বরের মধ্যে যারা সৌদি আরবে যাবেন তাদের জন্য বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে সৌদির জাতীয় বিমান সংস্থা সৌদিয়া। সংস্থাটি জানিয়েছে, সতেরো আগস্ট থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত তাদের বিমান ভাড়ায় এক্সক্লুসিভ অফার চলবে। এই চোদ্দ দিনের মধ্যে যারা টিকিট কাটবেন তারা বিশেষ সুবিধাটি পাবেন। একত্রিশ আগস্টের পর টিকিট কিনলে এই সুবিধা আর পাওয়া যাবে না। এ সময় সৌদিয়ার আন্তর্জাতিক রুট যাওয়া এবং আসার, এমনকি ট্রানজিট বিমানের ভাড়ায় পঞ্চাশ শতাংশের বেশি ছাড় দেওয়া হবে। অফারটি বিজনেস এবং গেস্ট ক্লাস উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সৌদি ক্লাসে বিজনেস ক্লাসের চেয়ে সুযোগ সুবিধা একটু কম থাকে। সংস্থাটি জানিয়েছে, তাদের ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে টিকিট কেটে অফারটি নেওয়া যাবে, যার মধ্যে থাকবে তাদের ওয়েবসাইট, মোবাইল অ্যাপ এবং বিক্রয় কেন্দ্র। এছাড়া যেসব যাত্রী ট্রানজিট ফ্লাইট বুকিং করবেন তারা সৌদির ডিজিটাল স্টপ ওভার ভিসার সুবিধা নিতে পারবেন, যা তাদের টিকিটে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত থাকে। এই ভিসার মাধ্যমে যাত্রীরা সৌদি আরবে ছিয়ানব্বই ঘন্টারও বেশি সময়ের জন্য।